330 330 330 টাকা আমি বেডশিট দিব আজকে। 750 টাকার বেডশিট মাত্র 300, আড়ঙের বেডশিট হাতের কাজ করা মাত্র 330 টাকা দেখাবো।
হ্যাঁ ওরে ভাই, এটা কত ভাই?
দেখেন মা নিজেরা তৈরি করে, আমাদের নিজস্ব কারখানা, সুতো হইতে রং হইতে নিজেরা তৈরি করি।
ভাই
এটা 330 টাকা ডিসকাউন্ট দিয়ে 680, 1000 টাকা বেশি 680, এটা 680, 680 ভাই হবে।
6 দিয়ে দিচ্ছেন এক ভাই।
দেখেন এটা 680, 130 টাকা ডিসকাউন্ট দিয়ে 680, এটা আপনার 680 টাকা, এটা 680 টাকা, 680 টাকা, ঠিক আছে।
ওরে ভাই কালেকশন দেখেন, এই যে দেখেন 680 টাকা। ওয়াও, 330 টাকা
মাত্র 330, এটাও মাত্র 330, 500 টাকা। দেখেন ডিজাইনটা অনেক সুন্দর।
ভাই, 330 টাকা বেডশিট সত্যি নাকি ভাই?
330 330 330 টাকা আমি বেডশিট দিব আজকে।
কে ভাই এগুলো সত্যি নাকি ভাই এগুলো?
330 টাকা বেডশিট দিব ভাই, 100% সঠিক। যেটা আপনার হোম ট্যাক্সের, যেটা আপনার হচ্ছে আপনার যেটা আড়ঙের বেডশিট হাতের কাজ করা মাত্র 330 টাকা।
হ্যাঁ দেখেন ভিউয়ার্স, মাত্র 330 টাকা নাকি ভাই বেডশিট দিচ্ছে দেখেন, 7 ফিট বাই 8 ফিট ভাই,
জি ভাই, এটা হচ্ছে আপনার 7 ফিট বাই 8 ফিট হবে ভাই। জি সর্বনিম্ন যারা নতুন উদ্যোক্তা আছে বিজনেস করতে চায় 5 পিস নিলেই কুরিয়ার করে দিব ভাই।
5 পিস নিলে ভাই।
হ্যাঁ, 5 পিস নিলেই কুরিয়ার করে দিব।
আচ্ছা তো ভিউয়ার্স দেখেন, আজকে আমরা এই মুহূর্তে বান্টি বাজার নাকি ভাই?
জি ভাই, হিউজ পরিমাণ দেখেন ভাই, বান্ডিলে বান্ডিল স্টক আছে ভাই।
ভাই তো প্রচুর পরিমাণে কালেকশন নাকি ভাই? থান থান বান্ডিলে বান্ডিল তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা তো আপনারা কি নিজে তৈরি করেন নাকি ভাই?
আমরা নিজেরা তৈরি করি, আমাদের নিজস্ব কারখানা, সুতো হইতে রং হইতে নিজেরা তৈরি করি।
হ্যাঁ
সর্বনিম্ন 5 পিস নিলে পাইকারি পেয়ে যাবেন। আজকের প্রোডাক্টগুলো যেগুলো রং উঠে যাবে আমরা 1 বছর পর্যন্ত এক্সচেঞ্জ করে দিব।
আচ্ছা, এটা 330 টাকা ভাই।
330 টাকাতে আজকে প্রোডাক্ট শুরু, ঠিক আছে।
আচ্ছা তো ভাই ফার্স্ট সবাই অ্যাড্রেসটা বলবেন ভাই আমাদের ভাই।
এটা হচ্ছে বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ। যারা ঢাকা থেকে আসবেন গুলিস্তান থেকে মেঘলা লাক্সারি বাস দিয়ে বান্টি বাজার যমুনা ব্যাংকের নিচে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ভাই, তাহলে ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই?
ভাই প্রত্যেকটা দেখাবো। দেখেন হোম যেগুলো আপনার রানিং বেডশিট অনলাইনে পাবেন মাত্র 330 টাকা, মাত্র 330, এটাও 330 টাকা, ঠিক আছে ভাই।
ওরে ভাই 330 টাকা দেখেন মাশাআল্লাহ। আচ্ছা
সবাই স্ক্রিনশট দিবেন, হরতালে গরম অফার থাকবে, ঠিক আছে। মাত্র 330 টাকা।
আচ্ছা হ্যাঁ
750 টাকার বেডশিট মাত্র 680 টাকা। জি 330 টাকা ডিসকাউন্ট থাকতেছে এটাতে ভাই, 30 টাকা ডিসকাউন্ট।
680 টাকা ভাই। আচ্ছা 330 টাকা ভাই।
জি ভাই, এগুলো 7 ফিট বাই 8 ফিট কিং size হবে, ঠিক আছে।
ওকে তারপরে ভাই,
তারপর দেখাবো নেক্সট, দেখতে থাকেন আগুন দেখাবো। দেখেন মাত্র 680, 680 টাকা ভাই,
ওরে ভাই এটা কত ভাই? 680 টাকা ভাই। একদম চমৎকার দেখেন ভিউয়ার্স, কালার তো সেই মাশাআল্লাহ।
100%। এখানে কিন্তু ভাই গিফট আছে, দুইটা বালিশের কভার হবে ভাই, দুইটা বালিশের কভার হবে।
কি কয় ভাই, দিয়ে দেবেন ভাই?
জি ভাই, এখন দেখাবো, দেখেন এটা 680, মাত্র 680 টাকা।
আচ্ছা হ্যাঁ ভাই, এটা কত ভাই?
এটা 330 টাকা ডিসকাউন্ট দিয়ে 680, 680 টাকা ভাই, হিউজ পরিমাণ।
680 ভাই। দেখেন ভিউয়ার্স, কেউ লাইভটা টানবেন না নাকি ভাই, ভিডিওটা টানবেন না দেখেন।
হ্যাঁ ভাই, ভিডিওটা টানলে হবে না, লাস্টে কালেকশন আছে ভাই।
ওরে ভাই এটা কত ভাই?
এটা 680 ভাই, 680।
680 ভাই। খুচরা বাজার কত বিক্রি হয় ভাই এগুলো ভাই?
খুচরা বাজারে 1000-1200 টাকা।
ওরে ভাই চমক চমক দেখেন।
দেখেন ভাই মাত্র 680, অনলাইনে ভাইরাল কালেকশন ভাই, 680।
কত ভাই এটা ভাই? 680 ভাই।
যে আজকে থেকে মাত্র 680 টাকা। দেখেন 1000 টাকা বেশি 680।
1000 টাকা বেডশিট দিয়ে দিচ্ছেন ভাই।
দেখেন ভাই কিং সাইজ, আমি 10 পিসে করি, 10 পিস কেন, 2 পিস 5 পিস করলে আমরা কুরিয়ার করবো।
ভাই যদি কেউ 10 পিস চাই ভাই, 5 পিস দিয়ে দেবেন ভাই।
জি ভাই, ধামাকা অফার।
দেখেন ভিউয়ার্স ধামাকা অফারে ভাই।
এই দেখেন এইটা হোম টেক্সের বেডশিট, প্যানেল বেডশিট 680, 680 ভাই, কিং সাইজ, দুটা বালিশের কভার ফ্রি কালেকশন।
ওরে ভাই 680 ভাই। কালেকশন দেখেন ভাই, একদম চোখ ধাঁধানো কালেকশন না ভাই?
এটা 680, জি, এটা 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট, ঠিক আছে?
আপুদের দেখলে এগুলো পছন্দ হবে দেখেন একদম মাশাআল্লাহ।
জি অবশ্যই ভাই, এটা বেস্ট ভাই। নাহিদ ভাই আজকে যা দেখাবো হেও, শুধু আপনার শুধু চাদর না, আমাদের কিন্তু থ্রি পিসও আছে, ঠিক আছে?
ভাই আপনার শপে তো প্রচুর পরিমাণে কালেকশন পাইছে ভাই। ওরে ভাই থ্রি পিস আছে হ্যাঁ ভাই, 680।
জি 680, মাত্র 680 ভাই।
আচ্ছা যারা ফ্যাক্টরি থেকে বেডশিট নিতে চান, ও
হিউজ, হ্যাঁ চলে আসবেন আমাদের শোরুমে ভাই। 680 টাকা দেখেন অমাইক কালেকশন, ঠিক আছে?
আচ্ছা অমায়িক কালেকশন হ্যাঁ একদম দেখেন ভাই, এটা কি রে ভাই?
জি এ ভাই এটা কি ভাই দেখেন তো, এটা ভাই অরিজিনাল হোম টেক্স ভাই, আগুন ভাই, 680।
এটা আগুন। 680।
জি সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার করি, আপনারা কিন্তু হরতালে দিয়ে না আসতে পারলেও আমরা কিন্তু কুরিয়ার করে দিব সুন্দরবনে।
ওকে ওরে ভাই 680 টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
দেখেন ভাই 680 টাকা, 680। জি ভাই, এ ভাই দেখেন এটি কি দেখাইতেছি ভাই, দেখেন আগুন ভাই, ভাই 680 কিং সাইজ, ঠিক আছে?
আচ্ছা এটা আগুন রে ভাই,
মাত্র 680 ভাই, ঠিক আছে?
যে আপু দেখবে তাই পছন্দ হবে এটা ভাই।
হ্যাঁ অবশ্যই ভাই, সর্বনিম্ন 5 পিস নিলে কুরিয়ার করব।
আচ্ছা সর্বনিম্ন 5 পিস দিয়ে দিচ্ছেন ভাই ধামাকা অফারে।
জি এটা 680 ভাই, দিয়ে দিব ভাই 680 টাকা, ঠিক আছে? ধামাকা অফার। এই যে দেখেন হোম ট্যাক্সের কি ডিজাইন আমরা 680 ভাই, মাত্র 680।
আচ্ছা ওরে ভাই দিয়ে দিচ্ছেন ভাই।
জি ভাই 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে, মাত্র 680।
আচ্ছা মাশাআল্লাহ কত দিয়ে দিচ্ছেন ভাই?
দেখেন বেস্ট 680 টাকা ভাই। জি ভাই, এগুলো কিন্তু 1000-1200 টাকার যেটা বেডশিট, আজকে থেকে 680।
দিয়ে দিচ্ছেন আজকে থেকে ভাই।
জি 680 টাকা ভাই। দেখেন আপনার এক সপ্তাহ আগেই ভাই শেষ হয়ে যায়, কিন্তু আমাদের জি ভাই, হ ভাই, এটা 680 ভাই, ঠিক আছে?
কয়দিন থাকবে অফারটা ভাই? আগামী এক সপ্তাহ, 7 দিন হবে। দেখেন 330 টাকা থেকে বেশি দেখাবো নাকি ভাই? আচ্ছা 680 টাকা।
জি 680 টাকা।
ওকে ওরে ভাই কালেকশন দেখেন।
সবাই ভিডিও দেখতে হবে। দেখেন এটা 680 ভাই, কিং সাইজ হবে, প্রত্যেকটার সাথে দুটা বালিশের কভার হবে, ঠিক আছে?
আচ্ছা এই একটা কালেকশন দেখেন ভাই, চোখ ধাঁধানো নাকি ভাই?
এই যে ভাই এইটা দেখেন ভাই, এটা ভাই 680 বেস্ট ভাই, 7 ফিট বাই 8 ফিট, দুটা বালিশের কভার সাথে হবে অবশ্যই ভাই।
আপনার দেখলে কি আশ খাবে, কি খাবে?
এটা আপুরা অনলাইনে কালেকশন 680, দেখেন বেস্ট।
ভাই খুচরা বাজার কত বিক্রি ভাই এগুলো ভাই?
এগুলো আপনার 1000, 1200, 1400 টাকা সেল করে, ঠিক আছে?
চোখ বুঝে ভাই।
হ্যাঁ ভাই, আমরা সেল করবো মাত্র 680। আমরা মূল প্রস্তুতকারক ভাই, আমরা না দিতে পারলে কেউ দিতে পারবে না ভাই।
ওয়াও ওয়াও কি কয় রে ভাই, এইগুলো তো ভাই গ্রামে দেখে 1000 টাকা বিক্রি ভাই।
680 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে ভাই। দেখেন 1000-1200 টাকা। দেখেন এইটা কত সুন্দর, 680।
5 ফিট বা 6 ফিট নাকি ভাই?
জি 7 ফিট বাই 8 ফিট ভাই, অনেক 7 ফিট বাই 8 ফিট ভাই।
কি কয় 7 ফিট বা 8 ফিট ভাই?
দেখেন ভাই কি নিয়ে আসছি, 680 ভাই, 130 টাকা ডিসকাউন্ট, মাত্র 130 টাকা ডিসকাউন্ট দিয়ে 680, 680 ভাই।
কত ভাই? 680। আচ্ছা 680 ভাই।
আরে ভাই এটা দেখেন, এটা 330 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 680।
আচ্ছা দেখেন,
দেখেন বেস্ট কোয়ালিটি ভাই, ঠিক আছে?
আচ্ছা দেখেন, ও
এগুলো অনলাইনে ভাইরাল কালেকশন ভাই।
দেখেন 130 টাকা থেকে শুরু ভাই।
জি ভাই এই দেখেন বেস্ট কোয়ালিটি ভাই, মাত্র মাত্র 680, 680 টাকা ভাই।
এই যে দেখেন 680। হ্যাঁ আচ্ছা ভাই আপনাদের কাছে শুরু কত ভাই?
এ ভাই দেখেন আমাদের এখান থেকে আপনার 330 টাকা থেকে শুরু। জি জি এটা 680 ভাই, ঠিক আছে?
330 টাকা থেকে শুরু ভাই। আচ্ছা
আমাদের কিন্তু 330 টাকা হিউজ পরিমাণ বেশি পেয়ে যাবেন।
এই যে দেখেন 680 টাকা।
এইটা আপনার 680 টাকা, 680। যারা নিতে চান স্ক্রিনশট দিবেন, ঠিক আছে?
আচ্ছা
আমাদের অনেক প্রোডাক্ট এই জন্য আমরা দ্রুত দেখাইতেছি, ঠিক আছে?
ভাই কত রে ভাই?
এই যে ভাই 680, ঠিক আছে? 680 টাকা।
ওকে তারপরে
তারপর দেখাবো এই দেখেন হিউজ পরিমাণ ডিজাইন 680।
মাশাল্লাহ মাশাল্লাহ দেখেন
যারা নিতে চান দ্রুত অর্ডার করে দিবেন, 680 টাকা, ঠিক আছে? এই যে দেখেন ভাই এইটাও 680।
680।
যে এগুলো একবার এক ফুলের, সব এক ফুলের বেডশিট মাত্র 680।
ওকে এই দেখেন। আচ্ছা
এখন দেখাবো আপনাদেরকে, এই দেখেন এটাও 680।
680।
বেস্ট বেস্ট কালেকশন চলে আসছে, ঠিক আছে?
স্যালাইন করেছেন সব।
এখন আপনাদেরকে দেখাবো, দেখেন এটাও সুন্দর, এটাও 680 টাকা, 680 টাকা।
এই যে দেখেন। 680 টাকা ভাই।
দেখেন কিং সাইজ বেডশিট, ঠিক আছে?
ভাই এগুলো আপনারা দেখলে পছন্দ করবে এক দেখাতে ভাই।
আরে ভাই এগুলো আপনারা যারা নিতে চায়, যারা প্রবাস থেকে দেখতেছেন, প্রবাসী ভাই এগুলো আন্তরিক থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা ইনশাল্লাহ।
হ্যাঁ
প্রবাসী ভাইরা এগুলো অনেক প্রোডাক্ট আনে, ঠিক আছে ভাই?
আচ্ছা। আরে ভাই।
বেশ 680 ভাই, ঠিক আছে?
হুম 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 ফাইলাম করেন না।
750ও সেল করবো না, 700 সেল করবো না, 680 সেল করবো, ঠিক আছে?
এই যে দেখেন 680।
মাত্র 680, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা।
680। এখন দেখাবো না ভাই, দেখেন বেস্ট কোয়ালিটি 680, ঠিক আছে?
ওয়াও, জোস।
আজকে যে আপনার লাস্টের কালেকশন দেখতে হবে, সব দেখতে হবে, 680 সব দেখতে হবে, ঠিক আছে?
সব দেখাতে হবে ভাই।
বেশ বেশ কোয়ালিটি চলে আসছে আমাদের মাত্র 680।
এগুলো কিন্তু শোরুম রাখলে বিক্রি হবে ভাই।
জি ভাই এগুলো রাখলেই সেল হবে, ঠিক আছে? হিউজ পরিমাণ কালার, হিউজ পরিমাণ ডিজাইন চলে আসে, দেখেন 680 টাকা, 680 টাকা।
মাশাআল্লাহ। 680 টাকা।
দেখেন 750 টাকার বেডশিট মাত্র 500, মাত্র 500 টাকা বাটিকের বেডশিট, ঠিক আছে?
আচ্ছা দিয়ে দিয়েছেন ভাই।
দেবদাস বাটিক। এই দেখেন এটাও 500 টাকা, এটাও 500, এগুলো 5-6 হাত হবে, ঠিক আছে?
5 হাজার 6,000। হ্যাঁ
জি এই যে দেখেন এটাও 500 টাকা। দেখেন যারা লাইভ দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই শেয়ার করবেন, ঠিক আছে?
আরে আল্লাহ। আচ্ছা
অর্ডার করতে পারবেন। এটাও আপনার মাত্র 500, 500।
500। ওকে।
আরে ভাই দেখেন এটা অনেক সুন্দর, জি মাত্র 500 টাকা।
5 ফিট 6 ফিট 500 টাকা। হ্যাঁ আচ্ছা
জি এই দেখেন ভাই মাত্র মাত্র 330 টাকা।
আচ্ছা ওকে।
দুটা বালিশের কভার হবে, দেখাইতে হবে না, সমস্যা নেই, প্রত্যেকের সাথে বালিশের কভার হবে, মাত্র 330, 330 টাকা, ঠিক আছে?
330 টাকা। আচ্ছা
দেখতে থাকেন খালি কালেকশন ইনশাল্লাহ, মাত্র 330।
ওয়াও মাশাআল্লাহ,
হিউজ পরিমাণ কালার ডিজাইন হবে, ঠিক আছে? এই যে ভাই এটা মাত্র 330। দেখেন বেস্ট কোয়ালিটি, কভার ফালাই দাও।
দেখার মতো তাই না ভাই?
জি এই ভাই 5 ফুল চলে আসছে ভাই, এটা 330 টাকা ভাই, 500 টাকার বেশি 330।
কি ভাই দিয়ে দিয়েছেন ভাই?
জি ভাই 100% কোয়ালিটি ভাই, এটা 330।
আচ্ছা ওয়াও।
দেখেন যারা নিতে চান আপনারা দ্রুত অর্ডার করে দিবেন, নাহলে কিন্তু পরে পাবেন না এই আগুন কালেকশন, ঠিক আছে? এটাও মাত্র 330। দেখেন হিউজ পরিমাণ কালার ডিজাইন হবে, যারা পাইকারি নিতে চান নিয়ে নেবেন, 330 টাকা ভাই। দেখেন নাইট ভাই হিউজ পরিমাণ কালেকশন। ও ভাই এটা চলে আসে, দেখেন এটা অনেক সুন্দর ভাই, 330, মাত্র 330 টাকা আজকে দিয়ে দেবো ভাই।
330 সব দিতেছেন
500 টাকা সেল করতাম, আজকে থেকে 330 টাকা।
এক সপ্তাহ। দিয়ে দিয়েছেন ভাই?
জি ভাই মাত্র 330। শুধু স্ক্রিনশট দিবেন, imo WhatsApp number order confirm করে দিবেন।
আচ্ছা। ও সেই
যারা পাইকারি নেবেন আপনাদের জন্য আজকে কিন্তু ধামাকা অফার, মাত্র 330। দেখেন কিং সাইজ এগুলো 5-6 হবে মাত্র 330, সাথে প্রত্যেকটার সাথে বালিশ কভার দুটো হবে, 330 টাকা, ঠিক আছে ভাই।
330। আচ্ছা
দেখেন 700 টাকার বেডশিট মাত্র 500।
5 পিস তাহলে দিবেন না ভাই?
জি 5 পিস চালও কুরিয়ার করবো আজকে, ঠিক আছে?
আচ্ছা।
এই দেখেন এটাও মাত্র 500 টাকা ভাই, বেস্ট কোয়ালিটি, কালারটা দেখেন অনেক সুন্দর, অরেঞ্জ কালার, ঠিক আছে?
ও সেই।
আপুদের পছন্দের কালার। এই দেখেন এটাও 500 টাকা, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ, বেস্ট কোয়ালিটি ভাই।
ওয়াও।
এই দেখেন এটাও আপনার 700 টাকাটা মাত্র 500।
আপুদের ক্রাশ।
যে কেরাস খাবে আজকে ডিজাইন দেখে বাটিকের হিউজ পরিমাণ ডিজাইন আছে। এই যে দেখেন এটাও বেশ, প্রত্যেকটা সাথে বালিশের কভার দুটো হবে, এটাও 500 টাকা। দেখেন ডিজাইনটা অনেক সুন্দর, ঠিক আছে?
দিয়ে দিয়েছেন।
মাত্র 500 দিয়ে দিব। এই যে ভাই দেখেন এটা অনেক সুন্দর, জি ভাই হিউজ পরিমাণ ডিজাইন মাত্র 500।
ওরে কালেকশন।
কেন আমরা নিজেরা প্রস্তুত করে আমাদের কাছে অ্যাভেলেবল ডিজাইন পাবেন মাত্র 500 ভাই।
আচ্ছা।
দেখেন মাত্র 500, ঠিক আছে?
500। হ্যাঁ
হ্যাঁ এ ভাই এটা দেখেন এটা অনেক সুন্দর ভাই, কালারটা দেখেন মাত্র 500 টাকা ভাই।
আচ্ছা
যারা লাইভ দেখতেছেন সবাই লাইভটা শেয়ার করে দিবেন, আপনার একটা শেয়ারের জন্য অন্য ভাই বোন বিজনেস করতে পারেন। মাত্র 330, 330 টাকা।
330 টাকা।
দেখেন এগুলো কিন্তু আমরা দ্রুত দেখাইতেছি কেন, আমাদের অনেক প্রোডাক্ট তো এই জন্য। মাত্র 330।
এত কালেকশন 330 টাকা ভাই।
আরে ভাই দিয়ে দিব আজকে ভাই, আমাদের কত বিজনেস শুরু করতে হবে। যারা নতুন উদ্যোক্তা বিজনেস করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। 330 ভাই।
আচ্ছা।
এই যে এটা অনেক সুন্দর কালার, এটা কালারটা সুন্দর, মাত্র 330 ভাই, বেস্ট কোয়ালিটি। দেখেন এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর মাশাআল্লাহ ভাই। 330 টাকা বেডশিট, ঠিক আছে ভাই, 330 টাকা।
আচ্ছা।
এই যে দেখেন এটা হচ্ছে বাংলা লিঙ্ক বেডশিট, মাত্র 330। দেখেন বেস্ট কোয়ালিটি, মাত্র 330 টাকা ভাই।
আচ্ছা।
আর কয়টা কালেকশন আছে দেখে শেষ করে দিব। এটা 330 টাকা, বেস্ট কোয়ালিটি, ঠিক আছে। এই যে দেখেন ভাই, এটা অনেক সুন্দর, এটা 330।
ওকে। মাশাআল্লাহ, দেখার মতো সব, তাই না ভাই?
প্রত্যেকটার সাথে বালিশের কভার দুটো হবে ভাই, আমরা সবগুলো কভার দেখাই না, আপনারা ভিডিও কলে দেখে নেবেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর লাস্ট কালেকশন বেস্ট 650 টাকাটা 330 টাকা ভাই।
দিয়ে দিয়েছেন ভাই।
জি ভাই দিয়ে দিব।
আচ্ছা তো
যারা আসতেছেন আমাদের শোরুমে চলে আসবেন ভাই, ঠিক আছে।
আচ্ছা সবার অ্যাড্রেসটা বলুন তো ভাই।
এটা হচ্ছে বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ। যারা ঢাকা থেকে আসবেন গুলিস্তান থেকে মেঘলা লাক্সারি বাস দিয়ে বান্টি বাজার যমুনা ব্যাংকের নিচে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, আসসালাম।